বিলাস সিকটি সংস্থার রায়দিগি প্রজেক্টের টিচার সিকটি সংস্থাতে দশটি ব্লকের পাঁচ হাজার স্টুডেন্টদের নিয়ে কমিউনিটি ও স্কিল ডেভেলপমেন্টের প্রজেক্ট চলে সেগুলি হল রায়দিগি কাশীনগর মিলনগোড় গঙ্গাসাগর নামখানা আদি গোসাবা জামতলা এখন এখানে মুথ্রাপুর দু নম্বর ও জয়নগর ব্লকের মধ্যে রায়দিগি কাশারি বড়দা প্রসাদ ক্লাবের রায়দিগি প্রজেক্ট প্রজেক্টের ক্লাস চলছে এটা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাস শিক্ষিক সংস্থা দু সাল থেকে দু হাজার সাল পর্যন্ত যে পঞ্চাশ হাজার স্টুডেন্টদের পড়িয়েছে তাদের মধ্যে পাঁচ হাজার শিক্ষার্থী নানা সরকারি ও বেসরকারি স্থানে কর্মরত তাদের বলা হচ্ছে তারা যদি তারা যদি কিছু আর্থিক অনুদান দেয় বর্তমানে পড়া স্টুডেন্টদের জন্য প্রত্যেক প্রত্যেক প্রজেক্টগুলিতে স্কিল ডেভেলপমেন্টের ভর্তি চলে ন্যূনতম মাধ্যমিক বা স্টুডেন্ট স্টুডেন্টরা ভর্তি হতে পারে এর কোর্সগুলি হল আইটি ডিডিপি এফএ মাল্টিমিডিয়া হার্ডওয়্যার নেটওয়ার্ক স্পোকেন ইংলিশ ও কমিউনিটি অফ স্কিল ডেভেলপমেন্টের ভর্তি চলছে ক্লাস থ্রি থেকে নাইনের পরে স্টুডেন্টরা ভর্তি হতে পার সকল দেশ বিদেশে থাকা ডোনার সাপোর্টার সৃষ্টি সংস্থা সকল শিক্ষক শিক্ষিকা ফাউন্ডিং অফিসার পরিচালন কমিটির সদস্য সবাইকে ধন্যবাদ জানানো হচ্ছে তাদের সাহায্য ছাড়া প্রোজেক্টগুলি চালানো সম্ভব হতো না